যে বিচার, সংস্কার এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ করেনি। সমাজ যেহেতু গণতান্ত্রিক, যার ফলে বহু পক্ষ আছে, এইখানে সবাই তো একমত হয়ে যাবে না। এখন সবাই যেহেতু একমত হবে না, কাজেই কোনো কোনো প্রশ্নে একমত হবে, কোনো কোনো প্রশ্নে দ্বিমত থেকে যাবে। আমরা কি পদ্ধতিতে এই যে রাজনৈতিক উত্তরণের কাজটা সম্পন্ন করব কিভাবে? যেসব প্রশ্নে আমরা একমত হয়েছি সেই সব প্রশ্নগুলো আমরা সহজেই বাস্তবায়ন করতে পারি, কেননা দ্বিমত তোলার মতো জায়গা সেখানে কম, দ্বিমত কেউ উত্থাপন করেনি। যদি জনগণের দিক থেকে অর্থাৎ রাজনৈতিক পক্ষগুলোর বাইরেও কেউ দ্বিমত তুলতে চায়, তখন সেই দ্বিমতের মীমাংসা নির্বাচনের মধ্যে দিয়ে হবে, অথবা রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দ্বিমত আছে সেই দ্বিমতেরও মীমাংসা নির্বাচনের মধ্যে দিয়ে হবে। যখন একটা নির্বাচন থাকে না, যখন একটা রাজনৈতিক সংগ্রামে সরাসরি শক্তি প্রয়োগের বাস্তবতা থাকে না, তখন রাজনৈতিক দলগুলোই কিন্তু জনমতের প্রতিফলন ঘটায়, তার প্রতিনিধিত্বকে নিশ্চিত করে। কাজেই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐকমত্য হচ্ছে, সে ঐকমত্যটাকে একটা জাতীয় সনদ হিসেবে ধরা যেতে পারে, দ্বিমতগুলো নিয়ে আমরা নির্বাচনে যেতে পারি। কাজেই নির্বাচন কেবল জনগণের অংশগ্রহণ নয়, এটা আমরা যে সংস্কার প্রক্রিয়ার কথা বলছি, গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছি, নতুন বন্দোবস্তের কথা বলছি, সেইটার একটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আমরা শুরু থেকেই দেখলাম হঠাৎ করে যেন নির্বাচন আর সংস্কারকে একটা মুখোমুখি দাঁড় করানো হলো, এমনকি বিচারকেও প্রায় মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হলো। এই যে বিচার, সংস্কার, নির্বাচন, এটা পরস্পর সম্পর্কিত, ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, একটা ছাড়া আরেকটা আসলে তার লক্ষ্য অর্জন করতে পারে না। এই প্রশ্নটাকে গুরুত্বের সাথে বিবেচনা না করার ফল হচ্ছে আজকে ঐক্যের মধ্যে ফাটল ধরছে, আজকে আস্থার মধ্যে একটা বিরাট সংকট সৃষ্টি হচ্ছে এবং সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর এমনকি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যেও একটা দূরত্ব, অনাস্থার জায়গা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো মোটেই আমাদের জন্য কোনো ইতিবাচক ব্যাপার নয়, কারণ এই ধরনের অনাস্থা, এই ধরনের দূরত্ব আমাদেরকে এমনকি বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে। রাজনীতিতে অনেকগুলো কথা চলে এসছে, নির্বাচন কি আদৌ ঘোষিত সময়ের মধ্যে হবে, অর্থাৎ এই ডিসেম্বর থেকে জুনের মধ্যে? সরকার কি প্রলম্বিত হবে? অনিশ্চয়তা কি এভাবে চলতে থাকবে? এই প্রশ্নগুলো এসেছে। এই প্রশ্নগুলো যখন এসেছে এবং এইটা পুরো রাজনৈতিক পরিস্থিতিতে এমনকি অর্থনৈতিক পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করছে, তখন সরকারের একটা দায়িত্বের মধ্যে পড়ে দেশের স্বার্থকে সবার আগে আনা।
এবং দেশের স্বার্থকে সবার আগে আনতে গেলে এই বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ, কোনো ধরনের অনাস্থা, কোনো ধরনের দূরত্ব যাতে না থাকে সেই ব্যবস্থা করা। এবং সেই কারণে আমরা বলছি এবং আমরা জানি এটাই একমাত্র সমাধান যে বিচার, সংস্কার এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ করেন। আপনারা প্রাথমিক ডেডলাইন বলেছেন ডিসেম্বর থেকে জুন। তো ডিসেম্বর কথাটা কে বলেছে প্রথম? মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু ডিসেম্বর বিষয়টাকে সামনে এনেছেন। এখন এটা তো খুব স্বাভাবিক যে রাজনৈতিক দলগুলো তারা নির্বাচন চাইবে, এর মধ্যে অস্বাভাবিকতার কিছু নেই। নির্বাচন চাওয়া কোনো অপরাধ নাকি? এবং নির্বাচন যখন আপনি যদি সত্যিকার অর্থে জনগণের সার্বভৌমত্ব স্বীকার করেন এবং মনে করেন যে এই পুরো সংস্কার প্রক্রিয়ার মধ্যে জনগণের সম্পৃক্ততা অত্যন্ত জরুরি, তাহলে নির্বাচনটাকে আপনি তো পুরো সংস্কারের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখবেন। এটাকে বিরোধাত্মক জায়গায় দেখার দৃষ্টি তো হচ্ছে জনগণ বিরোধী একটা অবস্থান নেওয়া। কাজে নির্বাচন চাওয়াকে একটা অপরাধ হিসেবে দেখার কিছু নেই। খোদ প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। ফলে রাজনৈতিক দলগুলো যে ডিসেম্বরে নির্বাচন চায় এটার মধ্যে কোনো অপরাধের কিছু নেই, এবং তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইবে। সবার আগে যে সময়টা সেই সময়টাতে চাইবে। যদি ডিসেম্বরে আয়োজন করা না যায়, কেন যাচ্ছে না সেই ব্যাখ্যাটা সরকার দেবে। সরকার ব্যাখ্যা আনুষ্ঠানিকভাবে দিয়েছেন, তারা আলোচনার মধ্যে বলেছেন যে তারা প্রতিষ্ঠান পুনর্গঠন করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আনার চেষ্টা করছেন, এখনো কমফোর্টেবল বোধ করেন নাই যে নির্বাচন ডিসেম্বরেই আয়োজন করতে পারবেন। তাহলে আলোচনা করেন, এটা তো আলোচনার একটা বিষয়। আলোচনা করে কিভাবে একটা দ্রুত কমফোর্টেবল জায়গায় আসা যায় সেই জায়গা তৈরি করেন। আমরা তো দেখছি যে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট না হওয়ার ফলে যেগুলো গুরুত্বপূর্ণ আলোচনা সেগুলো প্রাধান্যে আসতে পারছে না। বাংলাদেশে এখন গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে সংস্কার কোন কোন প্রশ্নগুলো সত্যিকার অর্থে ন্যূনতম এই জায়গায় না গেলে দেশে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে না। এখন টিক চিহ্ন আর ক্রস চিহ্ন দিয়ে কিন্তু সব বোঝা যায় না। আপনি লিখে দিয়েছেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না, আপনাদের প্রস্তাব। আপনি কারো ক্ষেত্রে লিখলেন টিক চিহ্ন আর কারো ক্ষেত্রে লিখলেন ক্রস চিহ্ন। মনে হলো যিনি ক্রস চিহ্ন তিনি বোধহয় এটা মানেন না, কিন্তু এখানে যে তার ভিন্ন প্রস্তাব আছে সেটা কিন্তু আর এখানে উল্লেখিত হচ্ছে না। মনে হচ্ছে এটা বোধহয় মানে হ্যাঁ আর না এর মধ্যে ফেলে দেওয়া হলো। এইভাবে করে কিন্তু সংস্কারের কোনো মানে একমত আর দ্বিমত হবে না। পদ্ধতি হিসেবে অত্যন্ত ভুল।
রাজনৈতিক ঐক্যতার বদলে যদি এই সংস্কার কমিশন এমন কোনো উপস্থাপনা হাজির করেন যেখানে রাজনৈতিক মাঠের মাইলেজ নেওয়ার চেষ্টা হবে কারো কারোর জন্য, সেটা কিন্তু অনেকেই মানবেন না। ফলে আপনারা নিজেরাই পরোক্ষভাবে বিরোধ উস্কে দেওয়ার জায়গাতে ভূমিকা রাখবেন। এই জায়গাগুলো পরিহার করা দরকার। সত্যিকার অর্থে কোন জায়গাতে ক্ষমতার ভারসাম্য তৈরি হওয়ার জন্য অপরিহার্য সংস্কার, সেই জায়গায় আমরা ঐক্যমত্য হতে পারছি না। যদি না হতে পারি তাহলে সেটা নির্বাচনের ম্যানিফেস্টোতে যাবে।